আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শিকার চলে আসলাম। দেখতে পাচ্ছেন মার্ক করা চিহ্নতে আমার ডাবল পাখিটা দেওয়া আছে। তো বাড়িতে বসে বসে ড্রাইভিং করতেছি। এই যে দেখুন পাখিটা এখানে চলে আসবে। এই যে আসলো আসলো, দেখেন পাখিটা এসে ঠিকই ল্যান্ড করলো জায়গা মতে। এ থেকে দুই তিন হাত উপরে আছে বা চার হাত এরকম হবে। তো এখানে জঙ্গল আগেও একটা ছিল মাইকা পাখিটা, মর্দা পাখিটা দুটোটা একসাথে হলো। কাঁচার সিস্টেমটা ছোটো করে ফেলছি, কাঁচাটা এখন অনেকটা ছোট, ওয়েট কম, এটা জালটা একটু পিছন দিকে থাকে, খুব সুবিধা। এটা দিয়ে পাখি হয়তো বেশি ধরা যাবে। ওই যে দেখেন মর্দা মাগি একসাথে ঝগড়া করতেছে, দৌড়াদৌড়ি করতেছে একটা একটা। তো আরেকটা কথা বলি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ছোটো ভিডিও একটা আপনাদের জন্য বানালাম। তো এখানে আমি ড্রাইভিং করতেছি। কাঁচার আপডেট, নতুন কাঁচা যারা যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারবেন যোগাযোগ করে। তো দেখুন কীভাবে পাখিটা পড়ে, ওই যে পাতাটা লড়ছে এখানে আসছে। এই যে স্লো মোশনে দেখালাম আপনাদেরকে, পাখিটা একেবারে পড়ে গেল। তো এটা আসলে পড়লে কোনো ছোটার সিস্টেম কম কম ছোটা কম। যাই হোক আলহামদুলিল্লাহ শিকারটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।